জলজীবন মিশন প্রকল্পে আবারও ভয়াবহ কেলেঙ্কারির তথ্য সামনে এলো। এবার ঘটনাস্থল মেহেরপুরের আলিটিকর। ভয়াবহ এই কেলেঙ্কারি প্রকাশ্যে আসার পর শুক্রবার নড়েচড়ে বসেন আলিটিকরের মানুষ। তারা কেলেঙ্কারির বিষয়ে বিস্তারিত জানতে ছুটে যান শিলচর গুঙ্গুর পিএইচসি ডিভিশন 2 এর কার্যালয়ের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে। কৈফিয়ত চান তার কাছে। ঘটনাকে কেন্দ্র করে তখন এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় কার্যালয় প্রাঙ্গণে। জানা গেছে, 2022 সালে জলজীবন মিশন প্রকল্পের আওতায় মেহেরপুর আলিটিকরে প্রায় 1 কোটি 86 লক্ষ টাকার একটি জল প্রকল্প বরাদ্দ হয়। ওয়ার্ক অর্ডার হয় 21/6/2022 তারিখে। মেহেরপুর জিপির আওতায় এই কাজের বরাদ দেওয়া হয়। যেখানে প্রকল্পটি করার কথা ছিল ওই স্থানে পিএইচইর সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার কার্যালয়ের কাছে আগে থেকেই একটি জল প্রকল্প রয়েছে। NRWP প্রকল্পের আওতায় 2014-15 সালে সেটি নির্মাণ করা হয়। কিন্তু আলিটিকরের PWSS প্রকল্পের আওতায় অম্বিকাপুর পার্ট 10 জল প্রকল্পটি আলিটিকরে নির্মাণ না করে প্রকল্পের জন্য বরাদ্দ প্রায় 1 কোটি 86 লক্ষ টাকা পিএইচইর সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার কার্যালয়ের কাছে 2014-15 সালে নির্মিত NRWP প্রকল্পের অধীনে নির্মিত জল প্রকল্পকে একটু রং চড়িয়ে দেওয়া হয়। আর বরাদ্দ অর্থরাশির আরও কিছু টাকায় সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ারের কার্যালয়কে রং চড়িয়ে চকচক করে সাজিয়ে তোলা হয়। আর এই কেলেঙ্কারি সংগঠিত হয় বিভাগীয় আধিকারিক ও প্রকল্পের বরাদপ্রাপ্ত ঠিকাদারের যোগসাজশে, এমনটাই অভিযোগ। পরবর্তীতে জলজীবন মিশনের তথ্য ঘেঁটে মানুষ জানতে পারেন, জলজীবন মিশন প্রকল্পের আওতায় মেহেরপুরের আলিটিকরে একটি জল প্রকল্প নির্মাণ করা হয়েছে। আর ওই প্রকল্প থেকে এলাকার 139টি পরিবারকে জলের সংযোগও দেওয়া হয়েছে। আর শুধু তাই নয়, জলজীবন মিশন প্রকল্পের খাতায়পত্রে দেখানো হয় আলিটিকরের ওই জল প্রকল্প থেকে অনেক দূর শিলচর একে আজাদ রোডের 1 থেকে 8 নম্বর লেনে আরও 31টি জলের কানেকশন দেওয়া হয়েছে। হাড় হিম করা এই কেলেঙ্কারির খবর জানার পর মাথা ঘুরে যায় আলিটিকরবাসীর। তারা শুক্রবার গুঙ্গুর পিএসসি ডিভিশন 2 কার্যালয়ের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে ছুটে যান। তারা তার কাছে জানতে চান এ নিয়ে। জনতার প্রশ্ন মানে একসময় বিপাকে পড়ে যান এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। তিনি জানান, এ বিষয়ে তার কিছুই জানা নেই, সব বলতে পারবে পঞ্চায়েত ও ইউজের কমিটির কর্মকর্তারা। তারা সমস্যা সমাধানের দাবিতে হাতে একটি স্মারকপত্র তুলে দেন। ওই পত্রের প্রতিলিপি পাঠানো হয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, জলজীবন মিশন প্রকল্পের মিশন ডিরেক্টর, পিএইচইর কমিশনার ও সেক্রেটারি, রাজ্য সরকারের chief engineer water and sanitation, জনস্বাস্থ্য কারিগরি তথ্য ও জনসম্পদ বিভাগের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি এবং Assam এর Directorate of Vigilance and Anti Corruption Additional Director General of পুলিশের কাছে।
জীবন মিশন প্রকল্প লইয়া, জল জীবন মিশন প্রকল্পের আলিটিকরের, মেহেরপুর আলিটিকরের প্রকল্পের জিনিসগুলা কিছু জানার লাগে আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডিভিশন 2-তে গেছি। ইঞ্জিনিয়ার সাহেব অনেক বাউতাবাজি দিছেন এবং তাই বলছেন যে জল জীবন মিশনটা বলে পানি করে দেওয়া হয়ে গেছে। তো পানি কমিটির যদি সমঝে যায়, পানি কমিটিটা আইলো কই থেকে? আর তাই কিছুই যদি জানেন না, তাইলে তাই ইঞ্জিনিয়ারের স্যারও কোয়া তাই সঠিক উত্তর কিছুই দিতে পারেন না। তাই নাহলে ওই তথ্যটা আমরা আমার কাছে দিবা, আপনার কাছে যে তথ্য আছে ওই তথ্যগুলো আমারে দিবা। তা আমরা তথ্য পাইলাম হতে কি? আমরা তো এই ডিভিশন 2 এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অফিস থেকে তো পেয়েছি, এখান থেকে তো আমরা তথ্যগুলো পাইছি। আমরা আবার তাদের তথ্য দিতাম কিনা? তাই একজন ইঞ্জিনিয়ার হইয়া তাই আপনার কাছে তথ্য খুঁজি। আর এই যে তাই এখানে আমরা জিগাইলাম যে সার্ভে করা হয়েছে আলিটি করে 550 জন, তাই দেখাইতেছে কনজিউমারে কানেকশন নিছে 139 জন। এই এদিকে তো পাইপলাইন গেছেই না, 139 জন কই থেকে আইলো? কেউ তো কানেকশন পাইছে না আলিটি করে। এই যে।